এখানে রয়েছে। দর্শক, শিমলা মডেল শিমলা আমরা দেখতে পাচ্ছি।
আমি
আজকের এই যে অনুষ্ঠানটি পিয়ালে তিনি তার কোম্পানির তার এই অনুষ্ঠানে কিন্তু শিমলা মডেল তিনি উপস্থিত হয়েছেন। দর্শক, আমরা মডেল শিমলা সহ আরো অসংখ্য মডেল রয়েছে, একে একে সকল মডেলকে আমরা আপনাদের দেখাবো। দর্শক, কেমন লাগছে আপনাদের এই অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠান জানাবেন আপনারা কমেন্টে। আমরা দেখতে পাচ্ছি মডেল শিমলার সাথে কিন্তু বিভিন্ন গুণীজন বা বিভিন্ন ব্যক্তিরা ছবি নিচ্ছেন। দর্শক, যারা আমাদের লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে সেগুন বাগিচার কেন্দ্রীয় কচিকাঁচা মেলার সেগুন বাগিচা কচিকাঁচা অডিটোরিয়ামে। এখানে অ্যাওয়ার্ড সেরিমনি শেষে কিন্তু শুভাকাঙ্ক্ষীদের নিয়ে শিমলা মডেল শিমলা ছবি তুলছেন। দর্শক, মন্তব্য জানাতে পারেন আপনারা। এই অ্যাওয়ার্ড সেরিমনি কার্যক্রম আপনাদের কেমন লাগছে?
এটা কে?
আপু পুরা সুস্থ ছিলেন তো হয়ে গেলাম।
দর্শক, মডেল শিমলা এই অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানে কিন্তু আসলেন। কেমন লাগছে আপনাদের জানাতে পারেন কমেন্টে।
কেমন মানে কেন এত আপনি আড়ালে কেন?
একটা গান আছে কেন আড়ালে থাকো, গান।
সেই ম্যাডাম ফুলিকে কবে আবারও দেখবো বড় করে?
ম্যাডাম ফুলি তো সবসময় আপনাদের কাছে আছে, সবসময় থাকবে ইনশাআল্লাহ। আবার দেখবেন, আবার দেখবেন।
নতুন কোনো সিনেমায় বা নাটকে আসছেন কিনা?
নতুন কোন সিনেমা
সিনেমার কথা বলতে পারছি না, তবে আমাকে রেগুলারই পাচ্ছি।
মানে কালচারাল প্রোগ্রাম রেগুলার?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপা, ওটিটি ওয়েব ফিল্ম অনেক সেক্টর তৈরি হয়েছে, কেন আমরা শিমলাকে পাচ্ছি না?
আসলে আমার ব্যাটে বলে মিলছে না, ব্যাটে বলে মিলছে না, মিললে ইনশাআল্লাহ।
যাবো, ওখানে যাওয়ার তো জায়গা পাচ্ছি না।
ভালো গল্প পাচ্ছেন নাকি এমন?
আমি ভালো গল্প পাচ্ছি না, ভালো ডিরেক্টর পাচ্ছি না, ভালো প্রডিউসার পাচ্ছি না। যেগুলো যারা পেয়ে যাচ্ছে তারা লাকিলি পেয়ে যাচ্ছে, আমি লাকিলি পাচ্ছি না।
অনেকে বলে যে নায়িকাদের ক্যারিয়ার খুব ছোট, এত দীর্ঘদিন পরেও মানে
শিমলা মডেল
না, এটা আসলে কি, ফিটনেসটা, গ্ল্যামারটা আসলে অনেকটা মনের উপর ডিপেন্ড করে। আমি আসলে অনেক মন ভালো রাখি, আমার মাকে নিয়ে আমি অনেক ভালো আছি।
আপনার দর্শকদের কিছু যদি বলতেন, কারণ দর্শকরা তো সেই ম্যাডাম ফুলির অপেক্ষায় আছে এখনো, তাদের আগ্রহ কিন্তু ফুরায়নি আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে দর্শকের আগ্রহ কিন্তু এখনো আছে।
না, অবশ্যই থাকবে না কেন, কেন থাকবে না? আমি সেটা মনে করি। আমি দর্শকদের ভালো কিছু দিতে চাই, এই জন্য ভালো থাকতে চাই।
ধন্যবাদ দর্শক।